আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমরা এখন G three রুই এবং বাটা মাছের ধানি মানে রেণুপোনা, এগুলো আমরা এখন অর্ডার দিচ্ছি, আমরা এখন সাপ্লাই দিচ্ছি। এটা যাচ্ছে এসে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া। মাছটা দেখেন আপনারা, দুই কেজি দুই কেজি দেড় থেকে দুই কেজি মাছে এক লক্ষ মাছ হবে রুই মাছ। এটা এই রুই মাছটা আমরা দাম নিচ্ছি পৌঁছানোর দশ হাজার টাকা লাখ, দুই কেজিতে এক লক্ষ মাছ হবে। যদি কেউ নেওয়ার ইচ্ছুক থাকেন রুই মাছের ধানি, G three রুই মাছের ধানি, বাটা মাছের ধানি, কাতল মাছের ধানি, সকল প্রকার সাদা রেণু পাওয়া যায় এখানে। যোগাযোগ করবেন স্ক্রিনের উপরে দেওয়া নম্বরটা।
Audio Jungle. Audio Jungle.